আমার আজকের ব্রাইড কিন্তু পুরো রসগোল্লার মতো মিষ্টি, এত cute দেখতে। হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Reshma from Malda. তো শুরু করছি নতুন একটা ভ্লগ। এটা হচ্ছে আমার চব্বিশে মের ভ্লগ। আর সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি, নটার সময় আমাদের ইন টাইম ছিল। আর হচ্ছে যেহেতু সকালে বেরিয়েছি, বাড়ি থেকে খাওয়া দাওয়া করার টাইম পাইনি। আমরা বেরিয়েছিলাম সকাল সাতটার সময়, তাই আর কি আশাপুর ব্রিজে সবাই মিলে চা খেলাম, একটু রিফ্রেশমেন্টের দরকার আছে, এত খিদেও পেয়েছিল। জানতাম যে সেখানে গিয়ে টাইম পাবো না খাওয়া দাওয়া করার জন্য, কারণ ব্রাইডের বাড়ি থেকে আগেই বলে দিয়েছিল যে বারোটা সাড়ে বারোটার মধ্যে যাতে কাজ কমপ্লিট হয়ে যায়। এবার ব্রাইড ছিল, তার সাথে ব্রাইডের ননদও ছিল। আমি তো এর আগেও এসেছি লোকেশন কুশমন্ডি আমিনপুরে, আগেই বললাম আমি। এই বাড়িতে আমি বেশ অক্টোবরের দিকে এসেছি ব্রাইডের ননদকে সাজানোর জন্য। এবার ব্রাইডকে সাজানোর জন্য আবার একই জায়গায় একই বাড়িতে পৌঁছে গেলাম। আর এই বুকিংটা খুব হঠাৎ করেই হয়েছিল, প্রায় এক সপ্তাহ আগে। আর কারণ হচ্ছে যে বিয়েটাই তাদের বিয়ের ডেট মানে কি সাডেনলি ঠিক হয়, যেই কারণে আর কি তাড়াহুড়ো করে সব কিছুর আয়োজন। আমরা তো যথারীতি টাইমে পৌঁছে যাই, সকাল নটার সময় পৌঁছে যাই। এবার দেখো মালদার যা ডিস্টেন্স, কুশমন্ডি এই সমস্ত জায়গার অলমোস্ট সেমই ডিস্টেন্স, কিন্তু কি এটা যেহেতু ঘোরা হয়ে যায়, মানে আমাদের বাড়ি থেকে উল্টো হয়ে যায় আমাদের লোকেশন থেকে, সেই জন্য এখানে আসতে এইসব এরিয়াগুলোতে অনেক টাইম লাগে। আর কার ছাড়া আসা পসিবলই হয় না। এখানে ব্রাইড, ব্রাইডের ননদ সবাই তো রেডি হয়েই ছিল। গিয়ে নিয়েই আগে ব্রাইডকে একটুও টাইম ওয়েস্ট না করে সাজাতে বসিয়ে নিই আমরা, কারণ জানতাম পরে সময় পাবো না। ব্রাইডকে দেখো, বললাম না পুরো রসগোল্লার মতো মিষ্টি, এই হচ্ছে ব্রাইড আমার। আর হচ্ছে সাজুগুজু নিয়ে কোনো রিকোয়ারমেন্ট ছিল না, বলেছিল যেটা ভালো লাগবে করে দিও, চোখে যাতে একটু গোল্ডেন গোল্ডেন ভাব থাকে, এটা তো বলেছিল। তো আর হচ্ছে কলকা চেয়েছিল ব্রাইড, তো সেইভাবে করেই কাজ শুরু করি। ব্রাইডের এত ঘুম পাচ্ছিল, আসলে আর কি বিয়ের ধকল তো আর এই সেই ধকল না, তিন দিন ধরে টানা অনুষ্ঠান, হলুদ মেহেন্দি বিয়ে সব কিছু মিলিয়ে সত্যি রিসেপশনের দিনে আমি দেখেছি সব ব্রাইডগুলোরই খুব টায়ার্ড থাকে আর অনেক ঘুম পায়। আর ব্রাইড তো আমার এখানে বেশ ঘুমিয়েই গেছিলো। যাদের মনে এখনও সন্দেহ আছে যে আমি দিনাজপুর সাইডে কাজ করি কি না, হ্যাঁ করি। এই যে দেখো দিনাজপুরে এবার দিয়ে কুশমন্ডিতে আমার তিনটে কাজ করা অলরেডি হয়ে গেল। আর কিছুদিন আগে আরেকটা জায়গায় গেছিলাম মহিপাল রোডে, তো মানে চারবার অলরেডি হয়ে গেল আর কি দিনাজপুরের দিকে কাজ করা। আমি কাজ নিই দিনাজপুর সাইডেও। তো এই হলো ব্রাইডের ফাইনাল একটা লুক। অনেক কষ্ট করে আমি ব্রাইডকে হাসিয়েছি, এত ঘুম পাচ্ছিল তার যে তার নাকি হাসিই পাচ্ছিল না। এরপরে আর কি ব্রাইডের ননদের পালা। ব্রাইডের ননদের স্কিনটা বেশ প্রবলেমেটিক, প্রবলেমেটিক বলতে মানে অনেক সোয়েট করে, অতিরিক্ত সোয়েটি সোয়েটি স্কিনটা। বাট যাই হোক না কেন, যেহেতু এর আগেও আমি ওর মেকআপ করেছি, তো ওর স্কিন সম্বন্ধে আমি জানতাম ভালো করে।
ও তারপরে হচ্ছে এই যে এই হয়ে গেল ব্রাইডের ননদের ফাইনাল লুক। আর মৌসুমি নিজেই আমাকে বলে যে তোমার সাথে আমার তিনবার দেখা হচ্ছে অথচ আমাদের একটা ছবিও নেই, এসো একটু ছবি নিই। তো এখানে একটু আমি ছবি নিই, ভিডিও নিই। তো এই আমরা বেরোতে বেরোতে তো এদিকে ভোজবাড়ি নেমন্তন্ন সমস্ত কিছু শুরু হয়ে গেছিলো, বারবার করে খেতেও বলছিল, কিন্তু এখন না কি হয় যে কাজ শেষ হলেই মনটা কেমন রুহান রুহান করে। আর কাছাকাছি লোকেশন হলে তো কিছু না, খেতে বসা মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট চলে যাওয়া। তো আমার মনে হচ্ছিলো, মানে এখন মনে হয় যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে আমি অর্ধেকটা রাস্তা কভার করে নেবো বাড়ির জন্য। বাড়িতে তো খাবার আছেই, বিয়ে বাড়িতে না হয় নাই খেলাম, এই করে আর কি প্রতি বেরিয়ে যায়। মানে বেশিরভাগ বিয়ে বাড়িতে খাই না বললেই চলে এখন। আমাদের সেখান থেকে বেরোতে বেরোতে দুপুর সোয়া একটার মতো বেজে যায়। আর হচ্ছে দিনের বেলাতে বেশ বৃষ্টিও পড়েছে এই দিন, দেখতেই পাচ্ছ আর কি বৃষ্টিতে সব প্যাচ প্যাচে হয়ে রয়েছে। কিন্তু যত যাই হোক না কেন লাকিলি আমরা যেই টাইমটাতে ছিলাম সেই টাইমে বৃষ্টি হয়নি। তবে এরকম একটা ওয়েদার, মেঘলা মেঘলা ধরনের, বেশ ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছিল ওয়েদারটা। আর ওই যে বললাম যে খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছিল, সেই জন্য এই যে দেখো এক এক করে নেমন্তন্ন বাড়ির লোক আসতেই। এই হলো আজকে ছোট্ট একটা ভ্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দিনাজপুর থেকে কারা কারা দেখছো সেটাও জানালে আমার ভীষণ ভালো লাগবে। এরপরে দেখো এরকম সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা আর কি রওনা দিয়ে দিলাম, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এত সুন্দর লাগছিল দেখতে। দেখা হচ্ছে সবার সাথে পরের ভ্লগে। ভালো লাগলে ডেফিনেটলি আমাকে বুক করতে পারো, নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার।